আপনার ফেসবুক আইডির এমন একটি সেটিংস আছে যে সেটিংসটি অন না থাকলে আপনার ফেসবুক আইডিটি কিন্তু যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে বা যে কেউ হ্যাক করে নিয়ে যেতে পারে। তা আপনার ফেসবুক আইডিতে এই সেটিংসটি অন আছে কিনা এখনই চেক করে দেখুন। তার আগে এই ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে ভিডিওটি হারিয়ে না যায় এবং এই ভিডিওটি দেখে আপনি আপনার ফেসবুক আইডির সেই সেটিংসটি ঠিক করতে পারেন। তাহলে চলুন সরাসরি চলে যাই ফোনের স্ক্রিনে। চলে আসলাম ফোনের স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব সরাসরি Facebook এর যে অফিসিয়াল অ্যাপস আছে সেটির ভিতরে, এবং অ্যাপসের ভিতরে আসার পর উপরে ডান দিকে লক্ষ্য করলে একটি থ্রি ডট আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিবেন। দেন চলে যাবেন সেটিংসে। আমি কিন্তু চলে আসলাম সেটিংসের ভিতর এবং সেটিংসের ভিতর আসার পর এখানে যদি লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন see more in account center নামে একটি অপশন আছে, এখানে আমি একটি ট্যাপ করে দিব। এরপর আমার প্রোফাইল দেখাচ্ছে এবং নিচের দিকে যদি একটু স্ক্রল ডাউন করে আসি সেক্ষেত্রে দেখতে পারবো অ্যাকাউন্ট সেটিংস, এখানে কিন্তু পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটি অপশন আছে। চলে যাব এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনে আসার পর change password, two factor authentication, save log in, save phone number, two factor authentication, এটি কিন্তু সেই সেটিংস যেই সেটিংসটি আপনার ফেসবুক অ্যাকাউন্টে অন না থাকলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু হ্যাক হয়ে যেতে পারে খুব সহজেই। তাই আমরা চলে যাব টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনটিতে এবং এখানে যাওয়ার পর আমাকে দুইটি প্রোফাইল দেখাচ্ছে। আমার কিন্তু ইনস্টাগ্রাম এখানে অ্যাড করা আছে সেজন্য ইনস্টাগ্রামও দেখাচ্ছে। তো আমরা কিন্তু চলে যাব ফেসবুক প্রোফাইলে এবং ফেসবুক প্রোফাইলে যাওয়ার পর এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে অথেন্টিকেশন অ্যাপস। আমার কিন্তু অ্যাপসে অথেন্টিকেশন ধরানো আছে এবং ফেসবুক এটাই কিন্তু রিকমেন্ড করে। এখান থেকে আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপও কিন্তু অ্যাড করে নিতে পারেন। তাহলে কি হবে, আপনি যখনই আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে যাবেন সেক্ষেত্রে আপনার যে ওটিপি সেটি কিন্তু চলে যাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। কেউ যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি জেনেও যায় সেক্ষেত্রে সে যদি লগ ইন করতে যায় আপনার কিন্তু ফেসবুক আইডির যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন থাকার কারণে ওটিপি কিন্তু চলে আসবে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। সে কিন্তু চাইলেও আপনার অ্যাকাউন্টটি হ্যাক করে নিতে পারবেন না। তাই আপনি যদি চান আপনার ফেসবুক অ্যাকাউন্টের টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু এখান থেকে অন করে নিতে পারেন।